ওকে, প্রত্যেকে কোশ্চেন পেপার পেয়ে গেছো? এবার নিজেদেরটা নিজেরা লিখবে, একদম কেউ মরে গেলেও এদিক ওদিক ঘেটি ঘোরাবে না, হ্যাঁ? তাহলে তো আমি আছি, একবারে ঘেটিটা ধরে মুড়িয়ে দেবো। লেখো, আর কোনো কথা যেন না হয়, ঠিক আছে? লেখো।
ম্যাম, কোশ্চেন নাম্বার ওয়ানটা কী করে করতে হবে বুঝতে পারছি না।
এই তো প্রশ্ন দিলাম, এখনই তোমাদের কোয়ারিজ শুরু হয়ে গেল। যেগুলো পারছো সেগুলো আগে করো তো।
ম্যাম, জাস্ট কোশ্চেনটা বুঝতে পারছি না, একটু হেল্প করুন না।
এক্সামের সময় আবার কি হেল্প করব তোমাদের? সারা বছর ধরে তো হেল্প করেই আসছি, এক্সামের সময়ও তোমাদের হেল্প করবো, তাহলে এক্সামটাই আমি দিয়ে দিই বরং তোমার হয়ে। তোমরা নিজেরা যা পারছো সেটাই লেখো।
ম্যাম, রিপোর্ট রাইটিংয়ের ব্যাপারে একটু জিজ্ঞাসা ছিল।
কি রিপোর্ট? রিপোর্ট? না না, আমার শরীর ঠিক আছে, আমার সব মেডিকেল রিপোর্ট ঠিক আছে।
No ma'am, grammar, report writing.
ও রিপোর্ট রাইটিং, সেই জিনিসটা আবার কি? আমি তো কোনোদিনও শুনিনি। রিপোর্ট রাইটিং এর তো মানে রিপোর্ট রাইটিং ব্যাপারটা কি আমি তো জানিই না।
ম্যাম, জাস্ট একটুখানি হেল্প করুন না ম্যাম, কী করে এটা স্টার্ট।
আরে বাবা, কি হেল্প করবো, আমি নিজেই জানি না রিপোর্ট রাইটিং কি। আমি কোনোদিন ইংলিশ পড়িনি, আমি ইংলিশের ব্যাপারে জানিই না। তোমাদের যে টিচার রয়েছেন, ক্লাস টিচার বা সাবজেক্ট টিচার, সে বলতে পারবে, আমি কি করে বলবো?
ম্যাম, আপনি আমাদের ক্লাস টিচার আর আপনি আমাদের সাবজেক্ট টিচারও।
আমি ক্লাস টিচার, ও তাতে কি হয়েছে, সাবজেক্ট টিচারও আমি, তারপরেও আমি জানি না রিপোর্ট রাইটিংটা। তোমরা যা পারছো সেটাই লেখো।